উনিশ এপ্রিল এফডিসিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন। এরই মধ্যে প্রায় সব প্রস্তুতি শেষ করেছে শিল্পী সমিতির নির্বাচনের নির্বাচন কমিশন।
আমাদের নির্বাচন শুরু হবে নয়টা থেকে একটা পর্যন্ত, নয়টায় শুরু হয়ে একটা পর্যন্ত ভোট গ্রহণ হবে। যেহেতু শুক্রবার জুমার নামাজ আছে, জুমার নামাজের জন্য এক ঘন্টা বিরতি থাকবে, আবার দুইটা থেকে পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে।
এফডিসির পরিবেশ সুষ্ঠু ও উৎসব মুখর রাখতে প্রথমবারের মতো র‍্যাব পুলিশের পাশাপাশি থাকছে ভ্রাম্যমাণ আদালত।
অনেকগুলো গোয়েন্দা সংস্থা আমাদেরকে নিশ্চিত করেছেন যে তারা এটা ক্লোজ মনিটরিং করবেন, যার জন্য তারা অনেকগুলো পদক্ষেপ নিয়েছেন এবং তাদেরই একটা পদক্ষেপের অংশ হচ্ছে মোবাইল কোর্ট, একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মোবাইল কোর্ট এবং পুরা এফডিসিটা তারা সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসছে। তারা অনেকগুলো সিসি ক্যামেরা দিয়ে পুরো এফডিসি ঘিরে ফেলবে এবং তারা এফডিসি ভবন থেকে তারা এই হচ্ছে যে ইলেকশনটা মনিটর করবে। গোয়েন্দা সংস্থার মতামত হচ্ছে যে তারা রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে তারা হচ্ছে নির্দেশ পেয়েছেন এই নির্বাচনটা যে কোনো অর্থে গতবারের মতো নির্বাচন যেন না হয়, আলোচিত নির্বাচন যেন না হয়, নির্বাচনটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচন হয় এবং পাশাপাশি এখানে আইন শৃঙ্খলা বাহিনীও থাকবেন, পুলিশ বাহিনীও থাকবেন, র্যাব থাকবেন।
এবারের নির্বাচনে ভোটার সংখ্যা পাঁচশো সত্তর জন। দশটি সম্পাদকীয় ও এগারোটি কার্যনির্বাহী পদের জন্য লড়বেন প্রার্থীরা। কে হবেন শিল্পীদের নেতা বা অভিভাবক তা জানতে অপেক্ষা করতে হবে বিশ এপ্রিল ভোর বা সকাল পর্যন্ত।
আমরা নির্দিষ্টভাবে বলতে পারছি না যে আমাদের ভোট গণনা কতক্ষণ সময় লাগবে, কারণ হচ্ছে যে আমাদের এক একটা ব্যালটে হচ্ছে একুশটা করে প্রার্থীকে ভোট দিতে হবে, এক একটা ব্যালটে একুশটা করে প্রার্থীকে ভোট দিতে হবে। তাহলে আমাদের ভোটার আছে পাঁচশো সত্তর, এই একুশ ইন্টু পাঁচশো সত্তর যদি করা হয় তাহলে প্রায় বারো হাজার ভোটের কাছে হয়। তো বারো হাজার গণনা, বারো হাজার গণনা আমাদেরকে গুনতে হবে। ডিজিটাল গণনার পরেও অনেকেই হচ্ছে যে ম্যানুয়াল গণনা চাবে, তো যার জন্য আর ডিজিটাল গণনাতে আমরা যাইনি।
এবারের নির্বাচনে দুটি পূর্ণাঙ্গ প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে, একটি কলি নিপুণ পরিষদ, অন্যটি মিশা ডিপজল পরিষদ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সভাপতি পদে লড়ছেন একসময়ের জনপ্রিয় নায়ক মাহমুদ কলি ও দাপুটে অভিনেতা মিশা সওদাগর। আর সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন নায়িকা নিপুণ আক্তার। তার বিপরীতে দাঁড়িয়েছেন মনোয়ার হোসেন ডিপজল।
মিশা ডিপজল পরিষদ।